হ্যালো বন্ধুরা, এই পুকুরে জাল ঘেরা আছে, তবুও তারপর জল উঠে গিয়েছে বলে ফের এই জালটা নিয়ে যাচ্ছি, মানে ওর পাশ দিয়ে দিয়ে দেবো বলে। আসো এবার ওখানে পুকুর পাড়ে গিয়ে দেখছি। এখানে এসে এই দেখো, দেখো রাস্তায় সব জল উঠে গেছে, কিরম কাদা, আমরা কত কষ্টে থাকি দেখো বন্ধুরা। এই জালটা ঘিরতে যাচ্ছি। এই জাল ঘিরবো, চলে আয় জ্যাঠা, চলে আয়। আরে গ্যাস নিবি তো বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা, দেখো কিরকম জল উঠে গেছে, দেখো জল দেখো। এই আজকের রাতের বৃষ্টি আর এই সকালে বৃষ্টিতে এই পুরো জল জমে গেছে, পুরো জল জমে গেছে। এই সব গাছ, পেঁপে গাছ ফাছ সব পড়ে গেছে, সব পড়ে গেছে, গাছপালা সব পড়ে গেছে, পুকুর সব এ হয়ে গেছে, পুকুর সব পুরো ডুবে গেছে, ডুবে গেছে। পুকুরটাও ডুবে গেছে, তবে পুকুরটা বেঁচে আছে। এ পুকুরটাও আমাদের, আর ফের ওইটাও আমাদের, ওইটাও ঘিরতে যাচ্ছি। দেখো বন্ধুরা, এই ছাগলগুলো সব কি অবস্থা দেখো, এই ছাগলগুলোও সব আমাদের, সবাই দেখো সব ছাগল ঘরের ভেতরে সব জল উঠে গেছে, সব পুরো একদম সব সর্বনাশ করে দিয়েছে বৃষ্টিতে। দেখো বন্ধুরা কি অবস্থা দেখো বন্ধুরা, দেখো মাছ ডেঙায় উঠে গিয়েছিল, পুরো মাছ পুরো ডেঙায় উঠে গিয়েছিল। দেখো বন্ধুরা কি কাদা, কি অবস্থা।
অন্য কিছু বলতে হবে।
বন্ধুরা এখন আমাদের এই পুকুর পাড়ে আমরা এখন এসে গেছি, ওই যে দূরে সব জাল ঘেরা আছে, তবু ফের ডুবে গিয়েছে, ওর গালা ধরে আবার জালটা মারবো, ওই জন্য এসছি। কি স্লিপ রে, কি স্লিপ। সব পুরো মাঠ ঘাট সব জলে জলময় বন্ধুরা, দেখো সব মাঠ ঘাট সব পুরো জলে জল উঠে গেছে, জলময় হয়ে গেছে। ওফ, কেন কি করছে অয়ন, এখানে আয়। দেখো বন্ধুরা জল কত গালায় এসে গেছে, দেখো কত গালায় জল এসে গেছে, কত গালায় জল এসে গেছে, কত গালায় জল এসে গেছে। দেখো বন্ধুরা কত কত গালায় জল এসে গেছে। আর আকাশের যা অবস্থা, এখনও ফের মনে হয় বৃষ্টি হবে, ফের বৃষ্টি হবে, এখন ফের বৃষ্টি হবে। দেখি এখন যে জায়গায়, যে মেন জায়গাটায় জল উঠেছে, সেই মেন জায়গাটা এখন নিয়ে যাচ্ছি এখন আমি।
বাকিদের খেয়ে বেরো ব্যানার।
বন্ধুরা এই দেখো, এই পুকুরের এই সাইডটা পুরো জলে জলময় হয়ে গেছে। এই নেটটা ঘেরা আছে, এর গালা দিয়ে, এই গালা দিয়ে ফেরাটা নেট দিয়ে দেবো। এই গালা দিয়ে একটা পুরো এখান থেকে দিয়ে দেবো। এই গালা দিয়ে এটা পুরো নেট দিয়ে দেবো, সব জলে দাও। বন্ধুরা কি অবস্থা, কি অবস্থা বন্ধুরা। এই জালের কোলগুলো সব দিয়ে দিচ্ছি, জালের কোলগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। এগুলো সব কি অবস্থা, হাতে টেনে লেগে যাওয়ার মতন অবস্থা বন্ধুরা। এইখান থেকে জালটা দেখো এই পুরো একদম এখানে ফাঁকা পুরো, আর মাছ এখানে মানে পালিয়ে যাওয়ার মতন অবস্থা, এমন অবস্থা পুরো এখন। আসে আমার এই বিক্রম ভাই আসছে, দেখো নৌকায় ছালতি করে বিক্রম ভাই আসছে, দেখানো একটু বন্ধুরা, সেই আমার বিক্রম। হ্যাঁ হ্যাঁ কাকা বলো। হ্যাঁ এই আমার ফুল টিম আসছে, দেখো সেই জাল ঘিরতে আসছে, ফুল টিম, ফুল টিম আসছে, সেই দেখো জাল ঘিরতে আসছে ফুল টিম।
ফুল ডিম জাল ঘিরতে যাচ্ছে দেখো।
ওই এখানে আয় না, এটা খুলি,
আগে ওই নেটটা খোল, খুলে দেখ কখন যা।
এখানে আয় না, এটা খুলি দেখি। এই জালটা এবার খোলা হচ্ছে, খুলে দেখে নি জালটা কত বড় আছে, কতটা বড় আছে সেরকম ভাবে খুলবো। বড় জাল না?
এটা এক রিল জল, এক রিল জল তো।
এইটা এই পারে হবে বাবু, এইটা এই পারে উল্টে দিতে হবে।
এই তো
হ্যাঁ
আয় একটু, আয় না, কি আয় না, একটু কাজ কর না।
এটা উল্টে দাও না, উল্টে দাও না, উল্টে দাও।
এটা
হ্যাঁ হ্যাঁ, ও অনেক বড়, এটা পুরোটা হয়ে যাবে, পুরোটা হয়ে যাবে, চিন্তা করতে হবে না, অনেক বড় আছে, পুরোটাই হয়ে যাবে। খোলো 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 খোলো, মাঝখান থেকে কাটি,
কি কাটবি?
কাটতে হবে।
কোদাল কোদাল আমি কি বলি শোন, আগে দেখে নেই না,
হ্যাঁ, আরে ওই এখান থেকে এইটা পুরোটা দাও না নল কাছে করা থেকে।
দেখে
হ্যাঁ, অনেক বড় নেটই আছে বন্ধুরা। এবার এখান থেকে কোদালটা দেখ, আউ এখান থেকে কাটা, এখান থেকে কাটা, এইখানে এখান থেকে মারতি,
খোঁজ দে, এই দেখ লোক হাঁটবে কি করে ভাড়া আগলা শুধু হয়নি
এই তো এখান থেকে লোক হাঁটবে, সেই ভরসা করলে হবে,
হাঁটবে লোক নষ্ট করে দেবে তো।
কিচ্ছু করবে
অত দেয়
কোন খুলতে দেবে লাঠি সব,
এই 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 করলে করলে দিতে, এই করলে করলে হ্যাঁ, আটো লাঠি খুলতে হবে, খুলে আটো টাঙাতে হবে।
লাঠি খুলবে সব, এত লাঠি সব খুলবে, ও তার জাল এ হয়ে যাবে তো, ওর মধ্যে ও থাক না, এই গালা চেপে দিয়ে দিই না, এই কোলটা চেপে
হ্যাঁ সব খুলতে হবে, কিচ্ছু হবে না। আরে এই খুলে খুলে খানটা খান করে দিয়ে সব দিতে হবে। খোল দেখি, এটা খোল, আমি দেখে দিচ্ছি। এটা খোল, এটা খোল,
দে দে আছে যখন দে।
এটা খোল। এই আর লোক হারবে না ভাই বেশি।
আরে আমি বলছি এই পায়ের কাজ এখানে দিদি বলতেছি না,
আমি আর তোল একটা খোল, এই জাল দেখি সাবধান।
মাটি কাটা হচ্ছে, মাটি কাটা হয়ে গেলে জালটা লাগিয়ে দেবো বন্ধুরা। আবার এক টাটা, এখন পরের ভিডিও আবার দেখা হবে।